নমস্কার, আমরা আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। ভিডিওটার শুরুতেই দেখেই আপনার হয়তো মনে হতে পারে যে বোধহয় আরেকটা ইনভেস্টমেন্টের কথা বলতে এসছে। হ্যাঁ, ইনভেস্টমেন্টের কথা বলাটাই তো আমার কাজ, কিন্তু আজকে একটু অন্যভাবে বলতে চাই। দীর্ঘ 27টা বছর ধরে এই প্রফেশনে থাকার অভিজ্ঞতা থেকে অনেক কিছু জীবনে দেখেছি। জীবনে দেখেছি ইন্স্যুরেন্স কিভাবে মানুষের পরিবারকে বাঁচিয়ে দিতে পারে, আবার পাশাপাশি এটা দেখেছি যে মিউচুয়াল ফান্ড কিভাবে অ্যাসেট ক্রিয়েশন করে দিতে পারে। তো সবটা ভিডিওর মধ্যে বলা সম্ভব না, কিন্তু কিছু কথা আজ আপনাদেরকে বলতে চাই যে Wealth Creation কিভাবে আপনি করতে পারবেন, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে রাখতে চাইছি। আমাদের পরিভাষায়, মানে আমরা যারা এই কাজটা করি, আমাদের পরিভাষায় একটা রুল আছে Wealth Creation-এর, সেটা হচ্ছে 15 15 and 15, মানে 15,000 টাকা 15 বছরের জন্য যদি আপনি 15% CAGR বা IRR এ ইনভেস্ট করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার এই ইনভেস্টমেন্টটা 15 বছরের মধ্যে আপনাকে 1 কোটি টাকার কর্পাস তৈরি করে দিয়েছে। এটা আমি কিন্তু আমার দীর্ঘ 27 বছরের কেরিয়ারে বহু মানুষকে করে দিতে সক্ষম হয়েছি। এটার অনেক উদাহরণ আমার কাছে রয়েছে। এবার আপনাকে আমি আরেকটু আগে নিয়ে যাব। ধরুন এই ইনভেস্টমেন্টটাই যদি আপনি 30 বছরের জন্য কন্টিনিউ করেন, আপনি ভাবতে পারছেন আপনি কত টাকা রিটার্ন পেতে পারেন? 2 কোটি, 3 কোটি, 4 কোটি, 5 কোটি? না বন্ধু, এই রিটার্নটা হবে 10 কোটি। কারণ this is called power of compounding. এই পাওয়ার অফ কম্পাউন্ডিং আপনাকে কিন্তু এই রিটার্নটা 10 কোটি টাকায় পৌঁছে দিতে পারে। একটা ভিডিওর মাধ্যমে সবটা ক্লিয়ার করা যায় না, বিস্তারিত আরো জানতে আরো বুঝতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আপনার কাছে আমাদের নাম্বার দেওয়া রইল। অ্যাপয়েন্টমেন্ট করে আপনি যে কোনো দিন আমার অফিসে বা আপনার বাড়িতে আমরা বসতে পারি, বসে আপনার Wealth Creation-এর প্ল্যান আমরা তৈরি করে দিতে পারি। আমরা জীবনে অনেক কিছুকে গুরুত্ব দিই, কিন্তু আমরা আমাদের ফিনান্সিয়াল প্ল্যানিং এর ব্যাপারে গুরুত্ব দিই না। সাধারণত আমরা দেখি কেউ একজন রিকোয়েস্ট করে, আপনি একটা রেকারিং করে নেন, আপনি একটা ইন্স্যুরেন্স পলিসি করে নেন, একটা SIP করে নেন। কিন্তু আমি আপনাদের কাছে বিনীতভাবে করজোড়ে অনুরোধ করব, যে ফিনান্সিয়াল প্ল্যানিং করে ইনভেস্টমেন্ট করুন, গোল বেস ইনভেস্টমেন্ট করুন। আর এই সম্বন্ধে আরো বিস্তারিত জানতে, বুঝতে আপনি আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, ভালো রাখবেন।